বিপিএল দু হাজার ছাব্বিশ আসুন এক নজরে দেখে নিই নিলামের পর ছয় দলের বিদেশি ক্রিকেটারের তালিকা চট্টগ্রাম রয়েলস এক আবরার আহমেদ দুই নিরশন ডিকোয়ালা তিন অ্যাঞ্জেলো পেরেরা নোয়াকাল এক্সপ্রেস এক ইহসানুল্লাহ খান দুই হায়দার আলী তিন কুশল মিন্ডিস চার জনসন চার্জ ঢাকা ক্যাপিটালস এক এলেক্সিলস দুই উসমান খান তিন দানু সানাকা চার জুবাইল্লা আকবরি রাইডার্স এক হাজানাফসি আফসি দুই সুপিয়ান মুকিম তিন এমিলিও গে চার এম ডি আকলাক টাইটান্স এক সাইমায়ুব দুই মোহাম্মদ আমির দুই সাহেবজাদা চারিস তিন দূষা নিশারা হেমন্ত চার জাহানাদাত খান হ্যাঁ দর্শক বিপিএল দু হাজার ছাব্বিশে আপনার পছন্দের দল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাব সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ